الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا لقيتم فئة فاثبتوا واذكروا الله كثيرا لعلكم تفلحون. فقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকুর সুজুদ আদায় করব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে সুস্থ মস্তিষ্কে এই জলসায় আসার বসার সুযোগ করে দিলেন। প্রাণ খুলে কণ্ঠ উজাড় করে বলে উঠি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত, দুজাহানের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, সেই রাসূল, সেই নেতা, তেনার প্রতি সংক্ষিপ্তভাবে দরুদ পেশ করি, সকলেই বলে উঠি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ভূমিকা আমি বাড়াবো না। আমি আজকের এই নাজিরদহ শিশুবাড়ি যুব সমাজের উদ্যোগে এই তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, আমার বাম পার্শ্বে বসা মাওলানা মোহাম্মদ সাইয়্যিদুর রহমান, খতিব পাটোয়ারটেরি জামে মসজিদ এবং শিক্ষক বাংলা বাজার হাই স্কুল। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা এবং আমন্ত্রিত বক্তা সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গোরস্থানে সালাম দিলাম নাকি? একটু ভালো করে সালাম দেয়, আপনারাও একটু ভালো করে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমরা এসেছি পবিত্র কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য, সুতরাং এই আলোচনা শোনার জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি আদবের কথা বললেন। বান্দারে, যখন তোমরা কোরআনুল কারীমের আলোচনা শুনতে যাবা, এই দুইটা নীতি, এই দুইটা আদব যদি তোমরা রক্ষা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন সেই যারা পবিত্র কোরআনুল কারীমের আলোচনায় আসবে তাদের উপর আল্লাহ তাআলা তার রহমত বরকত নাজিল করেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ আমার, যেহেতু অনেক আলোচক, ভূমিকা বাড়াবো না। পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল আনফাল। সূরাতুল আনফালের 45 এবং 46 নং আয়াতে কারিমা থেকে আপনাদের সামনে আলোচনা করার জন্য আমি নিয়ত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যাতে করে এই আলোচনা সুন্দরভাবে আপনাদের সামনে বলার এবং আপনাদেরকে শোনার এবং সেই অনুপাতে আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। হয় না? একটু জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনফাল 45, 45 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিয়াতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ওহে তোমরা যারা ইমান এনেছো, সুতরাং যাদের ভিতরে ইমান আছে আল্লাহ তাআলা তাদেরকেই ডেকে ডেকে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অত্র যেই দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল আনফালের 45, 46, 45 এবং 46 নং আয়াতে কারিমা, অত্র আয়াতে কারিমা সম্পর্কে ইমাম কাইয়ুম রহিমাহুল্লাহ তিনি একটি গ্রন্থ লিখেছেন। গ্রন্থটির নাম হচ্ছে আল ফুরুসিয়া। ইমাম আল কাইয়ুম রহিমাহুল্লাহ তিনি একটি গ্রন্থ লিখেছেন, গ্রন্থটির নাম হচ্ছে আল ফুরুসিয়া। আল ফুরুসিয়া গ্রন্থ লিখতে লিখতে শেষে উদ্ধৃতি দিয়েছেন সূরাতুল আনফালের 45, 46, 45 এবং 46 নং আয়াতে কারিমা। এবং ইমাম কাইয়ুম রহিমাউল্লাহ এই আয়াতে কারিমা দুইটি জানিয়ে জানিয়ে মুসলমানদেরকে বলেছেন, মুসলমান যদি আবার এই দুইটি আয়াতে কারিমা অনুযায়ী আমল করে, আর যদি তাদের গর্দানটা আবার সোজা করে, মেরুদণ্ডটা যদি সোজা করে, গোটা বিশ্বে আবার মুসলমানরাই মাথা চাড়া দিয়ে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। কি এমন দুইটি আয়াত? যে আয়াতে কারিমা দুইটি ইমাম কাইয়ুম রহিমাউল্লাহ তিনি তার বিখ্যাত একটি কিতাব আল ফুরুসিয়া গ্রন্থে লিখে মুসলমানদেরকে বলেছেন, মুসলমানরা যদি এই দুইটি আয়াতে কারিমা থেকে আলোচনা করে, গোটা বিশ্বে আবার মুসলমানরাই মাথা উঁচু করে দাঁড়াবে। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে কারিমা ইমাম কাইয়ুম রহিমাউল্লাহ তিনি এই আয়াতে কারিমা দুইটির মধ্যে মুসলমানদেরকে উদ্বুদ্ধ করেছেন। আজকে গোটা বিশ্বে ডান দিকে তাকান, বাম দিকে তাকান, যেই দিকে আপনি তাকান না কেন, সব জায়গায় মুসলমান মার খায়। কথা বলেন ঠিক কিনা? কারণটা হচ্ছে মুসলমান পবিত্র কোরআনুল করিমের সূরাতুল আনফালের এই দুইটা আয়াতে কারিমা থেকে আমল করে না, যার কারণে গোটা বিশ্বে মুসলমান মার খায়। কথা বলেন ঠিক কিনা?